বাচ্চাকে তার পছন্দের খাবার খাওয়ানোর মতো আনন্দ মনে হয় একটা মায়ের কাছে আর কিছু হয় না। বাচ্চা যখন বলে যে মা আমি এটা খেতে চাই, মায়েরা কিন্তু খুব আগ্রহ নিয়ে খুব আনন্দের সাথে সেই খাবারটা বানিয়ে দেয়। তো ওই দিন ছিল আমার বড় ছেলেটার জন্মদিন। ছোট্ট একটা বাচ্চা, মাত্র তিন বছর থেকে চার বছরে পা দিল। ওকে আমি জিজ্ঞেস করলাম যে বাবা তুমি কি খেতে চাও? ও বলল মামি আমাকে একটা পিৎজা বানিয়ে দিবে আর একটা পান্ডা কেক বানিয়ে দিবে। তো ছেলের জন্য বানিয়ে ফেললাম নিজে হাতেই। পিৎজা বানানোর সব উপকরণ আমার ঘরেই ছিল। আর এই যে পিৎজার যে ডোটা দেখতে পাচ্ছেন আপনারা, কতটা ফ্লাফি আর পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। আর পিৎজার উপরে যে টপিং, ওর মধ্যে যে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ বা অলিভ দেওয়া হয়, ওগুলো আমার বাবু কোনো কিছুই খায় না, বেছে বেছে ফেলে দেয়। সেজন্য আমি আমার মতো করে ওর পছন্দ মতো শুধু চিকেন আর একটু গাজর দিয়ে করেছি। আসলে পিৎজাটা আপনি যখন বাসায় বানাবেন তখন আপনার ইচ্ছা মতো টপিংস যা খুশি আপনি কম বেশি করে দিতে পারবেন, ধরা বাঁধা কোনো রুলস নেই। আর পিৎজার যে এই যে সসটা, এটা আমি নিজেই বাসায় তৈরি করেছি। সসটা আমি একটু বেশি করে রেডি করে ফ্রিজে রেখে দিয়েছি, যখন ইচ্ছা তখন পিৎজা বানানো যায়। দুই মাসের মতো ফ্রিজে থাকে। আর ফাস্টফুডের খাবার যেহেতু ছোট বড় সবারই পছন্দ, কিন্তু রেস্টুরেন্টে দেখা যায় যে সব সময় প্রপার হাইজিন মেনটেন করে বানায় না। সেজন্য বাচ্চারা যখন খেতে চায় বা খেতে ইচ্ছে করলে নিজেরা একটু কষ্ট করে বানিয়ে খেলে তৃপ্তি সহকারে খাওয়া যায়।
এটা কফির মতন জিরা দিচ্ছে
আর এই যে এখন আমি দিয়ে দিব অরিগ্যানো উপর দিয়ে ফ্লেভারের জন্য।
এটা কি? এটা কি মামা? এটা কি মামা? এটা
আর এই যে এখন দিয়ে দিব চিজ, একদম ইচ্ছা মতো বেশি করে দেওয়া যায় বাসায় বানালে। তো এই যে আমার পিৎজা রেডি, এখন আমি ওভেনে দিয়ে দিব। আর এদিকে আমার বাচ্চা দুইটা ওয়েট করছে সারপ্রাইজের জন্য। তো এই যে রেডি হয়ে গিয়েছে আমার পিৎজা। হুম, ওভেনটা খুলতেই যে কি সুন্দর ফ্লেভার আসছে। তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, ওকে?
কি সবাই?
দাঁড়াও দাঁড়াও, ওয়েট করো, মাম্মি নিয়ে আসি, ঠিক আছে? ওকে, দেখো, টান টানা, ওয়াও, তোমরা হ্যাপি? ওকে, বসো বসো বসো, সিট ডাউন। গরম কিন্তু ধরবে না, ওকে? ধরো না, গরম।
সারপ্রাইজ করে
এটা তো সারপ্রাইজ। তোমরা যে পিৎজা খেতে চেয়েছিলে কয়েকদিন ধরে, যে মামি সুন্দর করে কত সুন্দর করে পিৎজা বানিয়ে নিয়ে আসলাম, দেখেছো? চাঁদনি নাইফ নিয়ে আয় তো, নাইফটা নিয়ে আয়।
নাইট দিয়ে সবাইকে খাওয়াবে।
হ্যাঁ, পিৎজা কাটার তো বাবা রেখে আসছে।
বাবা,
মজা।
অনেক মজা। ওকে
মাম্মা পিৎজা খাবো।
ওকে খাও।
আমি দুইটা পিৎজা খাবো।
ওকে।
মাম্মা উল্টা দাও, উল্টা দাও।